Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি পদে শিবিরের প্রার্থী সাদিক কায়েমের জন্য ভোট চাইলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সাদিক কায়েমকে পাকিস্তানি প্রার্থী বলে দাবি করেছেন ইলিয়াস। সেই সঙ্গে নিজেকে পাকিস্তানের পক্ষের শক্তি দাবি করলেন এই সাংবাদিক। শনিবার ৬ সেপ্টেম্বর এক ফেসবুক পোস্টে এসব কথা বলেছেন তিনি। নিজের পোস্টে ইলিয়াস ডাকসু ভিপি পদে সাদিক কায়েমকে ভোট দেওয়ার আহ্বান জানান। তিনি জানান, কয়েকদিন আগে একটা পোস্টে তিনি বলেছিলেন সাদিক এবং আবিদ দুজনই তার পছন্দের। কয়েকদিন ধরে ছাত্রদলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করছেন তা আওয়ামী লীগের বক্তব্য প্রতিষ্ঠার চেষ্টা। ইলিয়াস আরও লিখেছেন, ১৯৭১ সালে পাকিস্তান দুই ভাগে বিভক্ত হয়, যার পুরো ফল ভোগ করেছে আওয়ামী লীগ। ইলিয়াস তার পোস্টে লিখেছেন, বাংলাদেশের কোনো মানুষ চায় না এদেশ আবার পাকিস্তানের সঙ্গে এক হোক। নিজেকে পাকিস্তানের পক্ষের শক্তি দাবি করে ইলিয়াস লিখেছেন, ৭১-এ তার জন্ম হলেও তিনি পাকিস্তানের পক্ষে থাকতেন। এখনও ভারত পাকিস্তান যুদ্ধ হলে তিনি পাকিস্তানের পক্ষে থাকেন। ছাত্রদল প্রমাণ করেছে তাদের ভিপি প্রার্থী ভারতপন্থী, এজন্য তিনি পাকিস্তানি প্রার্থীর পক্ষে। এরপর হ্যাশট্যাগ দিয়ে সাদিক কায়েমের জন্য ভোট চান ইলিয়াস। Desk report, Jaijaidin.